আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ ইনশাআল্লাহ এই ভিডিওটির প্রতিটি কথাই আপনার জন্য হবে নেকির কাজ। আপনি যতক্ষণ ভিডিওটি শুনবেন ততক্ষণ আপনার জিকির, সদকা, নেকির দরজা খোলা থাকবে। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শুনুন। প্রথমে প্রশ্ন আসতে পারে, ঈদে মিলাদুন্নবী আসলে কি? ঈদে মিলাদুন্নবী হলো সেই খুশির দিন যেদিন মানবজাতির সর্বশ্রেষ্ঠ নেতা আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই পৃথিবীতে আগমন করেন। তিনি এমন একজন মহান ব্যক্তিত্ব যিনি আসার পর থেকে দুনিয়ার অন্ধকার দূর হয়ে আলোয় ভরে গিয়েছিল। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করে বলেছেন, আমি আপনাকে পাঠিয়েছি দুনিয়ার জন্য রহমত হিসেবে। সূরা আম্বিয়া 107। তাহলে বুঝতেই পারছেন, প্রিয় নবীজির জন্ম মানবজাতির জন্য আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত। এবার আসুন দেখি ঈদে মিলাদুন্নবী কবে হয়। প্রতি বছর ইসলামী চান্দ বছরের Rabiul Awal মাসের 12 তারিখ এই দিনটি পালিত হয়। আর 2025 সালের ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠিত হবে রবিবার 7ই সেপ্টেম্বর তারিখে। সেদিন বিশ্বজুড়ে মুসলিমেরা ভালোবাসা ও শ্রদ্ধার সাথে স্মরণ করবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন। প্রিয় ভাই বোনেরা, একবার ভাবুন তো, যদি নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে না আসতেন তাহলে কি আমরা আল্লাহকে চিনতে পারতাম? না, কখনোই না। তার মাধ্যমে আমরা জানলাম কিভাবে আল্লাহর ইবাদত করতে হয়, কিভাবে মানুষের সাথে আচার আচরণ করতে হয়, কিভাবে এটি সমাজকে ন্যায় ও ইনসাফে ভরিয়ে দিতে হয়। তাই তার জন্ম শুধু আনন্দের নয়, বরং আমাদের জীবন গঠনের পথপ্রদর্শক। এখন প্রশ্ন হলো, আমরা কিভাবে ঈদে মিলাদুন্নবী উদযাপন করব? অনেকে হয়তো শুধু মিছিল বা আনুষ্ঠানিকতাকেই গুরুত্ব দেয়, কিন্তু প্রকৃত উদযাপন হলো কুরআন তেলাওয়াত করা, বেশি বেশি দুরূদ পড়া, নবীজির জীবন পড়া ও শোনানো, দরিদ্র ও অভাবীকে সাহায্য করা, নামাজ, নফল ইবাদত ও জিকিরে সময় কাটানো। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, এদিনে আমরা আনন্দ প্রকাশ করব ঠিকই, তবে তা যেন ইসলামের সীমার বাইরে না যায়। দুঃখজনকভাবে অনেক জায়গায় দেখা যায় গান বাজনা, হই হুল্লা আর অপচয়ের মাধ্যমে এদিন পালন করা হয়, অথচ ইসলাম আমাদের এগুলো থেকে দূরে থাকতে শিখিয়েছে। প্রিয় দর্শক, ভাবুন তো, আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন? তিনি এতটাই দয়ালু ছিলেন যে এমনকি যারা তাকে কষ্ট দিতেন তাদের জন্য তিনি দোয়া করতেন। তার চরিত্র এত সুন্দর ছিল যে আল্লাহ তাকে বলেছেন, নিশ্চয়ই তুমি মহান চরিত্রের অধিকারী। সূরা কলম 68। তাহলে নবীজির জন্মদিন উদযাপন করার সবচেয়ে বড় উপায় হলো আমরা যদি তার সেই মহান চরিত্রকে নিজেদের মধ্যে ধারণ করতে পারি। আজকের দিনে আমরা অনেকেই নবীজির শিক্ষা ভুলে গেছি। অন্যায়, দুর্নীতি, পরনিন্দা, মিথ্যা অপবাদ এসব ছড়িয়ে পড়েছে সমাজে। অথচ নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন সত্যবাদী হতে হবে, ন্যায় বিচার করতে হবে, মানুষের হক আদায় করতে হবে। তাহলে আসুন এই ঈদে মিলাদুন্নবী আমরা প্রতিজ্ঞা করি, আমরা নবীজির চরিত্রকে অনুসরণ করব, তার সুন্নাত আঁকড়ে ধরব আর তার আদর্শ অনুযায়ী জীবন গড়ে তুলব। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, শুধু এই দিনটি পালন করাই যথেষ্ট নয়, পুরো জীবনটাই হতে হবে নবীজির দেখানো পথে। তাহলেই আমাদের ঈদে নবী পালন করা প্রকৃতপক্ষে সফল হবে। শেষে একটাই দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে প্রিয় নবীজির প্রকৃত অনুসারী বানান, আমাদের জীবনকে তার আদর্শে সাজানোর তৌফিক দিক, আর কিয়ামতের ময়দানে যেন আমরা তার সাফায়াত লাভ করতে পারি। আমিন। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দেবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।